হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to our new blog. তো এর আগে আমার চ্যানেলে দেওয়া আছে গরুর মাংসের বা গরুর গোস্তের হচ্ছে কাচ্চি বিরিয়ানি। নর্মালি আমরা সবাই কিন্তু এটাই খেয়ে থাকি, কিন্তু যে কোনো রেস্টুরেন্ট বা হোটেলে খাসির মাংস দিয়ে কিন্তু কাচ্চি বিরিয়ানিটা তৈরি করা হয়। বাসায় আমরা তাই আজ চেষ্টা করেছিলাম খাসির মাংস দিয়ে কাচ্চি তৈরি করার। তাই প্রথমেই মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে এখানে কাঁচামরিচ কেটে, পেঁয়াজ বেটে, পেঁয়াজ কুচো করে, আর এখানে বাদাম বাটা, টমেটো সস, দুধ, সব রকমের মশলাগুলোকে তৈরি করে রেখেছিলাম। এখানে ফার্স্টে বেরেস্তাগুলোকে ভেজে নিয়ে এবার সেই তেলের মধ্যে গোটা গরম মশলা মানে হচ্ছে তেজপাতা, তারপরে হচ্ছে এলাচ আর দারচিনি দিয়ে ভালো করে ভেজে সেখানে পেঁয়াজ বাটাগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে ভাজতে হবে যাতে এটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায়। পেঁয়াজ বাটাকে ভাজার সময় অবশ্যই এখানে কিন্তু আদা রসুনের পেস্ট আমি একসাথে দিয়ে ভেজে নিয়েছি। এতে কি হয়, পেঁয়াজ বাটার সাথে আদা রসুনটা একসাথে মিক্সড হয়ে যায়। আর তারপরে এখানে কিন্তু খুব সুন্দর করে আমি একটু লবণ দিয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু অন্য কোনো রকমের মশলা ইউজ করব না। তো এগুলো দিয়ে হচ্ছে এখন আমি মাংসটাকে ভেজে নিব। আর মাংসটাকে ভেজে নেওয়ার একটাই কারণ, খাসির মাংসটা গরুর মাংসের তুলনায় শক্ত হয়ে থাকে, এর জন্য ভালো করে ভাজলে সেদ্ধ হবে তাড়াতাড়ি। খাসির মাংসে কিন্তু গরুর মাংসের তুলনায় তেলের পরিমাণ বেশি থাকে। তো তারপরে হচ্ছে এখানে টমেটো সসটা দিয়ে দিয়েছি। এবার আমি হচ্ছে টমেটো সসের রাখা পাত্রের মধ্যে গরুর দুধ ঢেলে নিলাম, আর এই গরুর দুধটা কিন্তু দিয়ে দিব। এখানে কোনো রকম পানি ইউজ করব না আমি, এমনিতেই কিন্তু মাংস থেকে পানি উঠেছে। দুধ দেওয়ার কারণে আর একটু ঝোলের পরিমাণ বেড়ে গিয়েছে। আর এই দুধ আর এই যে মাংস থেকে ওঠা পানি দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিব। এখানে এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই। আর তারপরে পানিটা যখন হালকা শুকিয়ে আসবে তখন আমি এখানে কিন্তু কাচ্চি বিরিয়ানির মশলাটা ইউজ করব। আর এখানে কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। আস্তে আস্তে ঝোল শুকিয়ে আমি এত সুন্দর একটা মাংস তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তারপরে এখানে আমি অন্যদিকে নিয়ে নিয়েছি বাসমতি চাল। আর বাসমতি চালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে আমি বাসমতি চাল সহ পানিটা দিয়ে যেভাবে আমরা ভাত রান্না করি সেদ্ধ ওভাবেই রান্না করে নিব। সাথে একটু আদা বাটা আর লবণটা ইউজ করে নিয়েছি। আর তারপরে এখানে কাচ্চি বিরিয়ানির শুকনো মশলাটা ইউজ করে নিয়েছি। আর এগুলো সবকিছু দিয়ে খুব ভালো করে আমি চালটাকে ফুটিয়ে নিব। আর চালটা যখন ফোটাবো অবশ্যই এটা দেখতে হবে মাত্র সিক্সটি পার্সেন্ট চালটা ফুটেছে, এরকম ভাবে নামাতে হবে চালটা। এবার ভাতটাকে একটু ঠান্ডা করে নিব। এদিকে আলু সেদ্ধ করে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে একটা পাত্রের মধ্যে গরুর দুধের মধ্যে ঘিটা দিয়ে মিক্সড করে নিব। আর যে পাত্রের মধ্যে হচ্ছে আমি দমে দিব সেই পাত্রে আমি ঘিটাকে ব্রাশ করে নিব। এখানে কিন্তু তেলটাও ব্রাশ করা যায়। এদিকে কিন্তু আমি হচ্ছে ধাপে ধাপে প্রথমে রাইস, তারপরে হচ্ছে মাটন, তার উপর দিয়ে বেরেস্তা, তারপরে হচ্ছে আলু, তারপরে এখানে ঘি আর দুধের মিক্সচারটা, এগুলো হচ্ছে খুব সুন্দর করে দিয়ে কাঁচামরিচ ছিঁড়ে দিয়ে এখানে খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আর এবার এটাকে দমে দেওয়া হবে। এবার উপর দিয়ে হচ্ছে খুব সুন্দর করে বেরেস্তা ছিটিয়ে দিব। আর এটাকে প্রায় চল্লিশ মিনিট আমি দমে রাখবো।
আর চল্লিশ মিনিট পরে হচ্ছে এটা একদম রেডি। ফাইনালি দম থেকে নামিয়ে নিয়েছি। আর দেখুন বিরিয়ানিটা কিন্তু একদম রেডি। অবশ্যই কমেন্টে জানাবেন একদম রেস্টুরেন্টের মতো বা হোটেলের মতো কি হয়েছে কিনা। একদম মাংসটা সফট হয়ে গিয়েছে আর বিরিয়ানির কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। আর খেতে কিন্তু সবাই অনেক পছন্দ করেছে আর অনেক প্রশংসাও করেছে। আলুটাও একদম সফট, মাংসটাও একদম সফট, একদম গলে গিয়েছে। আর সবাই যেহেতু প্রশংসা করেছে অবশ্যই কমেন্টে জানাবেন যে দেখতে কেমন হয়েছে।